আসসালামু আলাইকুম, Nila Lifestyle যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতন একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো আজকের ভিডিওটা সকাল থেকে স্টার্ট করেছি। আর শহরে আসছিলাম, শহরে আসার পর নাস্তা না করলে তো নয়, হালকা পাতলা বিরস আর কফি খেয়ে নিয়েছি। আর এখানে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে অলরেডি। দুর্ঘটনাটা হচ্ছে কি সেটা আমরা বলতে পারবো না। তো সবাই দেখছিল, আমরাও দেখছিলাম। দেখছিলাম বলতে ফায়ার সার্ভিস দিয়ে আর কি একটা লোক ভিতরে ঢুকেছে বাসার ভিতরে জানলা দিয়ে। তো এখন এটার ভিতরে কী হয়েছে না হয়েছে সেটা জানি না। তো আমরা হলো এখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম আর কি যাওয়া যাবে কিনা সেটাও দেখছিলাম। তারপর দেখলাম যে না, সবাই যাচ্ছে, তো আমরাও যেতে পারবো। তারপর আমরাও একটু একটু করে আগাচ্ছিলাম। তো ভাবছিলাম প্রথমে অন্য কোনো আর কি বিশাল বড় কোনো সমস্যা, পরে দেখলাম যে না, তেমন কোনো ই না আর কি, যা হওয়ার ভিতরে হয়তো আব্দুল বাবা বলছিল গেট হয়তো বা দরজা বা অন্য কিছু লাগিয়ে ফেলেছে সেজন্য হয়তো। তো যাই হোক, তারপরে তো ওখান ক্রস করে চলেই আসছি। তারপর একটু সুপার মার্কেটে আসলাম আর কি, কিছু দরকার আছে, খাবার টাবার নিতে হবে সেজন্যই। তারপরে কিছু কেনাকাটা করছিলাম। তো এখানে তো খাবারের আর কমতি নাই, অনেক খাবার। তো আমাদের যা যা প্রয়োজন ছিল সেগুলো নিয়ে নিলাম, কারণ সবই হচ্ছে বিস্কুট যা আইটেম, বাদাম আইটেম, তারপরে চকলেট জাতীয় সব কিছুতে চকলেট দেওয়া আর কি, এরকম কিছু যারা পছন্দ করে তাদের জন্য তো খুবই ভালো, আর যারা একটু কম পছন্দ করে তারা তো কমই। তারপরে চলে আসলাম কাজানোভা, একটু দরকার ছিল, গরম যেহেতু চলে আসছে ফ্যান তো লাগবেই। তারপর আব্দুল্লাহ বাবা ফ্যান দেখছিল আর আমি এখান থেকে আমার কাজ করছিলাম, এই যে এগুলো দেখছিলাম। সব সময় আর কি এখানে আসলে না চোখটা কিন্তু এখানেই থাকে আমার, বিশেষ করে দেখেন এগুলার কালেকশনগুলো এত সুন্দর, এবার কালেকশনগুলো খুবই চমৎকার উঠিয়েছে। আর ডেকোরেশনটা কিন্তু অন্যরকম করেছিল, কারণ এই সাইডটায় ছিল হচ্ছে কম্বল বালিশ এসবই বেশি ছিল, আর বাইরের সাইডে আর কি ওই দিক দিয়ে আয়নার কাছে ছিল এগুলা। কিন্তু এবার সবই এই যে কাজানো কাজানোভায় এরকম ডিশ আর কি, কুশিনার যেটা বলে, কিচেনের সব আইটেম উঠিয়েছে। দেখেন এক একটা দাম কি উনষাট, চৌত্রিশ, ছোটো গিলা আর কি এরকম প্রাইজের। তো স্টিলেরগুলো দেখে ভালোই লাগছিলো। তো ভিতরটা ফ্রাই প্যানের মতন, আব্দুল্লাহ বাবা বলতেছে এগুলো নাকি ফ্রাই প্যান জাতীয়, তো আমার কাছে মনে হচ্ছিল না, তো সঠিক আমি জানিও না। আপনারা যদি কেউ আমার এরকম ব্যবহার করেছেন এমন কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন ভিতরটা কি ফ্রাই প্যান স্টাইলের নাকি, কারণ ভিতরটা দেখলাম স্টাইলও আছে, আবার ফ্রাই প্যানের মতো একটু কাজ কারুকাজও করা আছে। আর বাসার আইটেমই বেশি উঠিয়েছে এবার, কারণ হচ্ছে জানি না <laughs> কিন্তু দেখতে পারলাম এখানে ড্রেসিং টেবিল আছে, তারপরে ক্যান্ডেল আছে, নানান রকমের ছবির ফ্রেম আছে। তারপর আমি আবার একটু নিচে চলে আসছি, এয়ার ফ্রায়ার দেখেন তিনটা তিন কালারের, এখানেও অনেক আইটেম রয়েছে। তার মধ্যে হচ্ছে এই যে সবচেয়ে বেশি ভালো লেগেছে হলো আমার এই যে দেখেন এগুলা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন তিরামিসু বানানো, তারপরে কি বলে যে ব্লেন্ডার, চপার, জুসার। এখানে না বেশিরভাগই না ইয়া কি বলে এই জুসার মেশিনটাই বেশি। তারপর যে টোস্টার করে, হাত ব্লেন্ডার, সরি এবার ঠান্ডা না কমছে না। এই যে ব্লেন্ডারটা দেখেন উনিশ ইউরো, খুবই ভালো লাগছিল আমার কাছে। ছোট্টর উপরে ভর্তা টর্তা বানানোর জন্য একদম পারফেক্ট। আরেকটা ছিল খয়েরি কালার, তো ওইটা আমার কাছে খুব ভালো লেগেছে। কিন্তু কি আর করার, আমার তো বাসায় একটা আছে। আর আমি আরেক জায়গার অপেক্ষা করছি, ওই জায়গাটায় যাব, গিয়ে দেখবো। এখানে হলো মশলার আনা আস্ত মশলার ছবি দেওয়া এক এক ব্লেন্ডারে। তো একটা জুসের হলে সেটার তো ফলের ছবি দেওয়া থাকবে, আর মশলার হলে সেটাতে মশলা দেওয়া থাকবে। তো ওরকমই আমি কিনতে চাচ্ছিলাম, আর একটু ভালো মানেরই কিনবো। তো আব্দুল্লাহ আব্দুল্লাহ বাবা নিচেই ছিল, আমি একটু উপরে আসলাম দেখার জন্য। আর এই যে এখানে আমাদের তো এগুলো খুবই ভালো লেগেছিল। আব্দুল্লাহ এই যে একটু সামার ওকে এসে বসেছে, অনুভব করছে, ওর কাছে খুবই ভালো লাগছিল। মাশাআল্লাহ দিলে দেখেন আমার ছেলে বসেছে। তারপরে দোলনাটা, দোলনাটা তো সবচেয়েতে প্রথমে ভেবেছিলাম আব্দুল্লাহ বাবা দোলনাটা নিয়ে নেবে, পরে আবার একটু বললো যে না এটা নেওয়া যাবে না। আর আব্দুল্লাহ ও বসতে চাচ্ছিল না, তারপর জোর করে বসিয়েছি। তারপরে আগেও ভাবতেছে দোকানে সেটা বসবো, যদি কিছু হয়ে যায় সেজন্য বসতে চাচ্ছিল না। তারপরে এই যে বসেছে। আর আমি চেয়েছিলাম এই বড় দোলনাটা নেওয়ার জন্য, তো যেহেতু আগে আমি বাইরে থেকে আপনাদের এটা দেখালাম, আর আমরা নিয়ে নিয়েছি অলরেডি আমাদের যেটা দরকার। গরমের দিন চলেই আসছে, কি আর করা, সেটা আপনাদের সাথে পরে অন্য আরেকদিন শেয়ার করব কি নিয়েছি আমরা। তারপরে বড় দোলনাটা আমার অনেক পছন্দ হয়েছিল, তো নিচের বাসা থাকলে আর কি নেওয়া যায়। তো যাই হোক, যেভাবে আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আল্লাহ চাইলে একদিন সবই হবে ইনশাল্লাহ। আর এই যে আস্তে আস্তে দেখলাম, দেখেন কত সুন্দর ডেকোরেশন করেছে রাস্তার মাঝেই আর কি, পদ্ম ফুল আর কি সিস্টেম করেছে, এত সুন্দর। দেখেন কত সুন্দর করে সিস্টেম করে, তারপর পদ্ম ফুল গাছ লাগিয়েছে, আবার ফুলও ফুটেছে দেখালামই তো। তারপরে হাঁটতে হাঁটতে চলে আসলাম, আমরা খুবই ক্লান্ত, খুবই টায়ার্ড। সেই যে দেখলেন তো সকালে একটু বিরুশ খেয়েছিলাম, আর এই বিরুশ যখন খাই তখনই আমার আর কি ক্ষুধাই থাকে, যেমন তেমন নাস্তা ওইটা আর কি সকালের। তারপর বাংলা দোকানে চলে আসলাম। আজকে ফার্স্ট আমাদের এই বাংলা দোকান আর কি উদ্বোধন করার পরে আসছি খেতে। তো যা যা অর্ডার দিয়েছিল সেগুলো হচ্ছে গরুর বিরিয়ানি, তারপরে মুরগির বিরিয়ানি, কোকা কোলা আসবে অবশ্যই, আসলে আপনাদের সাথে আমি শেয়ার করবো। আর আমার ছেলে অপেক্ষা করছিল কখন আসবে, খা আর কতটুকু খাবে জানি না, যাই খাবে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে তাই শুক্রিয়া। আর এই যে দেখাচ্ছিলাম অনেক কিছু আছে এখানে, মাছের আইটেমও আছে, সমোচা আছে, এখানে অনেক কিছুর মেনুও দেওয়া আছে, কারণ এই যে মেনু অনুযায়ী আপনারা খাবারগুলো পেয়ে যাবেন এখানে। আমরা মেনুগুলো দেখছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তারপরে তো যাই হোক, এখন আমাদের খাবার আসবে, আমরা খাওয়া দাওয়া করবো। আজকের ভিডিওটা এই যে দেখেন, এই যে আবদুল্লাহ বাস নিয়ে আসছে বাসা থেকে, এটা কিনেছে অবশ্যই। তারপরে এই যে আমার তো খাবার খাচ্ছি, খাবারটা খেয়ে নেবো, সাথে রায়তা ছিল, সালাদ ছিল। আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না, আজকে আমরা অনেক ক্লান্ত। এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আর নেক্সট ভিডিও কী কিনেছি সেটা আপনাদের সাথে শেয়ার।